তো আমি এখন সকাল সকাল চলে এসেছি অফিসে, তো এখন ভিতরে চলে যাওয়ার ভিতরে ফোন। আজকে আমি কীভাবে বাসন্তী পোলাও বানাই সেটা জানার জন্য কিন্তু পুরোটা দেখতে হবে ভিডিওটা, আর আমার সাথে থাকতে হবে। তো চলো, ঠিক আছে, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
কত দিল?
Guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, সকাল সকাল তাড়াতাড়ি করে উঠে রেডি হয়ে আমি এখন চলে এসেছি অফিসে। তো এখন ভিতরে ঢুকবো, আর আমাদের অফিসে তো আমি এখন সকাল সকাল চলে এসেছি অফিসে। তো এখন ভিতরে চলে যাওয়ার ভিতরে ফোন অ্যালাউ নেই, তাই জন্য আমাকে এখন ফোনটা সিকিউরিটি গার্ডের কাছে সাবমিট করে তারপরে যেতে হবে। আবার যখন অফিস থেকে বেরোবো তখন ফোনটা হাতে পাবো। আমাদের অফিসে এরকমই সিস্টেম। তো চলো এখন ভিতর দিকে যাওয়া যাক। আজকে এত গরম পড়েছে না, রাস্তায় আস্তে আস্তেই পুরো ঘেমে ভিজে গেছি। তো লিফটে উঠবো এখন, লিফটটা ডেকেছি, এই যে আসছে। তো চলো বন্ধুরা, এই পর্যন্তই, টাটা। এখন উপরে যাব, আমার লিফট চলে এসছে। এখন উপরে উঠে যাব। অফিস থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তো অফিস থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ততক্ষণ tata. Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আজকে কিন্তু সকাল সকাল না, আজকে এখন বিকেল, এখন ঘড়িতে বাজে ছটা পনেরো। আর আজকে একটু বানাবো পোলাও, বাসন্তী পোলাও। এটা হচ্ছে বরমশাইয়ের আবদার, তিনি বাসন্তী পোলাও খেতে চাইছেন, তো তাই জন্য একটু তড়িঘড়ি রান্নাঘরে আসতে হলো। আর বাসন্তী পোলাওয়ের জন্য আজকে ভিজিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো দেখো এই যে এখানে বাসন্তী পোলাও বানানোর জন্য এখানে দেখো গোবিন্দভোগ চাল আমি এটা ধুয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি, তারপরে বানাবো বাসন্তী পোলাও। আজকে আমি কীভাবে বাসন্তী পোলাও বানাই সেটা জানার জন্য কিন্তু পুরোটা দেখতে হবে ভিডিওটা, আর আমার সাথে থাকতে হবে। তো চলো
বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে আমার অফিসটা শেয়ার করার চেষ্টা করলাম, বাট আমি আমার অফিসের ভিতরে কোনো ভিডিও দিতে পারি না, কারণ আমার অফিসে কিন্তু অনেক কিছু রেস্ট্রিকশান আমাকে মেনটেন করতে হয়। তাই জন্য যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন দেখতেই পাচ্ছ সকাল সকাল বাড়িও চলে এসেছি। আর এসে বড়মশাইয়ের আবদার মেটাতে এখন আমি বানিয়ে নেবো গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও। তার জন্য দেখতেই পাচ্ছ জলটা ঝরানো হয়ে গেছে চালের, একদমই হাতে লাগছে না জলটা। আর এবারে আমি যেটা করছি দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে ঘি আর একটু হলুদ সুন্দর করে গ্যাসের মধ্যে গরম করে নিচ্ছি, যেটা আমি চালের মধ্যে আগে থেকে মাখিয়ে রাখবো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পেতে। তো চলো চলো।
এই যে ঘিটা দিয়ে মাখাচ্ছি চালটা।
আর এখন আমি এখানে ঘি আর হলুদ দিয়ে গরম করে নিয়েছিলাম, তো সেটাই সুন্দর করে এখন চালটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখো চালটা মোটামুটি
খুব সুন্দরভাবে গায়ে লেগে যাচ্ছে। আর দেখো চালটার কালারটা পুরো অন্যরকম হয়ে যাচ্ছে। তো জানো তো বন্ধুরা, এইভাবে করলে কি হবে, বাসন্তী পোলাওয়ের কালারটা পুরো একদমই মনে হবে যেন আমি ফুড কালার দিয়েছি, কিন্তু যেহেতু আমি ঘরে খাবো তাই ফুড কালারটা ইউজ করবো না, এইভাবেই ইউজ করবো। তো তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো হবে।
আর এখানে দেখো এখন যেহেতু বর্ষাকাল, সন্ধেবেলা একটু মুড়ির সাথে গরম গরম পকোড়া হলে তো বেশ জমেই যায়। তো আজকে এটা কিসের পকোড়া বলো তো? আজকে বানিয়ে নিয়েছি হ্যাঁ তেলাকুচো শাকের পকোড়া। তো এটা খুবই টেস্টি হয় খেতে। হ্যাঁ বন্ধুরা, অনেকে হয়তো ভাববে এ আবার কি তেলাকুচো শাকের পকোড়া। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু স্বাস্থ্যকর অ্যান্ড হেলদি খাবার। আর দুটো দিকেই কিন্তু নজর রাখতে হবে, যেটা মুখরোচক হবে আবার স্বাস্থ্যকর হবে। তো এটা কিন্তু দারুণ খেতে। তো কারো যদি এই রেসিপিটা দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো।
আর এখানে দেখো বন্ধুরা, আমি কড়াই দিয়ে দিয়েছি ঘি। এটা সাদা তেল নয়, তো তোমরা যদি মনে করো সাদা তেল দিয়ে করবে তাহলে সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু ঘি দিয়ে করলে টেস্ট একটু বেশি হয়। আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গোটা গরম মশলা আর তেজপাতা। আর এখানে যে ভিজিয়ে রেখেছিলাম আমি এগুলো কাজু কিশমিশ, তো সেগুলো একটু সামান্য নেড়ে নেবো কড়াই। তারপরে দিয়ে দেবো এই যে গোবিন্দভোগ চালটা আমি এখন দিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, পোলাও বানাতে গেলে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জলের ব্যবহারটা। কারণ জলটা যদি তুমি সঠিকভাবে দিতে পারো তবে পোলাওটা কিন্তু খুবই সুন্দর হবে, মানে ঝুরঝুরে একদম আমরা দোকানে বা রেস্টুরেন্টে ঠিক যেরকম পোলাও খাই। তো এখন আমি দেখো এটা ভাজা হয়ে গেছে, এর সঙ্গে অ্যাড করে দিয়েছি জল। বাসন্তী পোলাও বানাতে গেলে এখানে চালের মধ্যে জল দেওয়ার নিয়ম হলো দু কাপ যদি চাল হয় তাহলে জল যাবে চার কাপ, অনেকে এটা বলে, কিন্তু আমি যেটা করি সেটা হলো যেরকম চাল দিই তার ঠিক এক কর উপর করে জল দিলে রেস্টুরেন্টের মতন ঝরঝরে পোলাও হয়ে যাবে। তো দেখে নাও আমার বাসন্তী পোলাওয়ের পুরো ফাইনাল লুকস। তো দেখো বন্ধুরা কি সুন্দর ঝরঝরে হয়েছে, তো একদম ঠিক যেমন আমরা রেস্টুরেন্টে খাই ঠিক তেমনই দেখতে হয়েছে। কি বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো আজকে আমার বাসন্তী পোলাওটা কেমন দেখতে হলো। আর এখানে আমি যেটা বানিয়ে নেবো সেটা হলো কষা কষা kashmiri aloor dom. তো চলো এখন আলুটা তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই, তো তোমাদের সাপোর্টে তোমাদের ভালোবাসায় কিন্তু আজকে আমার চার হাজারের কাছাকাছি প্রায় সাবস্ক্রাইবার।
ভেজে নি।
তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে কিন্তু এটা একেবারেই সম্ভব ছিল না। তাই জন্য বলবো তোমরা আরও অনেক অনেক ভালোবাসা দাও, আর আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু অনেক অনেক কমেন্ট করে যেও। এই যে দেখতেই পাচ্ছ সংসার অফিস সমস্ত কিছু সামলে তারপর ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। তো বুঝতেই পারছো কতটা কষ্ট করে ভিডিওটা দিতে হয়। প্লিজ তোমরা পুরোটা দেখো আর এরকমই ভালোবাসা এরকমই সাপোর্ট করতে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা।
কি এটা?
বাসন্তী পোলাও, রং দে বাসন্তী।
কি করছো? বাসন্তী পোলাও।
ইয়েস, বর্মশাইয়ের আবদার বাসন্তী পোলাও, আর সাথে হচ্ছে kashmiri aloor dom. আলুর দমটা দেখাই চলো। এই হচ্ছে আমার বাসন্তী পোলাও, একদম ভেজ, পিওর ভেজ, দেখে নিন।
Pure veg. এই যে দিয়ে দিলাম। আরে এটাকে তোলো, একদম পিওর ভেজ kashmiri aloor dom। দেন এই নেই দু পিস আলুর দম দিয়ে আর বাসন্তী পোলাও।
আর বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ kashmiri aloor dom পুরো ফাইনালি ডান। আর এখানে টেস্টি টেস্টি খাবার খেয়ে তোমাদের দাদাভাই আর কিছু বলতে পারছে না এখন, আর আমিও আর কিছু বলতে পারছি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাবো। সকলে ভালো থেকো।
ঠিক আছে, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
কত প্লেট? পঞ্চাশ পঞ্চাশ টাকা প্লেট।
বাসন্তী পোলাও ঘেমে নিয়ে রান্না করলাম, মাত্র পঞ্চাশ টাকা। সাথে লাল লাল লাল।